নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি একজন Astronaut যখন স্পেস থেকে পৃথিবীতে ফেরেন তখন তার কিছু শারীরিক চেঞ্জ হয়। আমরা এও জানি এই শারীরিক চেঞ্জটা হয় স্পেসে Zero gravity বা Microgravity র জন্য। কিন্তু কেন এই চেঞ্জটা হয় আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমরা যখন পৃথিবীতে আছি তখন দৈনন্দিন কাজকর্মের জন্য বা চলাফেরার জন্য আমাদের মাসেলগুলো কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে এবং আমাদের বেশিরভাগ বডি মুভমেন্ট যেহেতু অ্যান্টি গ্র্যাভিটি মুভমেন্ট, তাই আমাদের মাসেলগুলোতে একটা অটোমেটিক রেজিস্ট্যান্স তৈরি হয় এবং মাসেলগুলো স্ট্রং থাকে। ঠিক একই রকম ঘটনা হয় আমাদের বোন স্ট্রাকচারে। বোন স্ট্রাকচারে প্রধানত আমাদের স্পাইনাল কর্ড, শোল্ডার জয়েন্ট বা হিপ জয়েন্ট, এইগুলো শরীরটাকে একটা জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নিয়ে যায়, মানে শরীরের ভার বহন করে। তাই জন্য এই মাসেলগুলো স্ট্রং এবং অ্যাক্টিভ সবসময় থাকে। এবারে একজন Astronaut যখন স্পেসে যাচ্ছেন সেখানে Zero gravity বা Microgravity কাজ করে, যার ফলে মাসেলকে এবং বোন স্ট্রাকচারকে আর আগের মতো শরীরকে সাপোর্ট দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না এবং এগুলো ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। মানে সহজভাবে বোঝাতে গেলে মাসেল মেমোরির একটা লস হয়, মানে মাসেল ভুলে যায় তার দৈনন্দিন কি কাজকর্ম ছিল, এটাকে মাসেল লস বলা হয়। ঠিক একইভাবে এই ঘটনা বোন স্ট্রাকচারের সঙ্গেও ঘটে। তাই দীর্ঘদিন স্পেসে থাকলে বোন স্ট্রাকচারে একটা ফ্র্যাকচার হওয়ারও সম্ভাবনা থাকে। বলা হয় কোনো Astronaut যদি দীর্ঘ সময় ধরে স্পেসে থাকেন তার প্রত্যেক মাসে টেন টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত মাসেল লস হতে পারে। এই ঘটনাটাকে বলা হয় অ্যাট্রফি। ঠিক এই কারণেই একজন Astronaut যখন স্পেস থেকে পৃথিবীতে আসেন তিনি কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারেন না, অনেকে মিলে তাকে তাদের যে স্পেস শিপ বা ক্যাপসুল থাকে সেখান থেকে তাকে ধরে বের করতে হয়। মাসেল লস হওয়ার সঙ্গে সঙ্গে একজন অ্যাস্ট্রোনটের কিন্তু কার্ডিওভাস্কুলার সিস্টেম এফেক্ট করে। আমরা যখন পৃথিবীতে আছি তখন গ্র্যাভিটির কারণে আমাদের ব্লাড ফ্লো, বডি ফ্লুইড নিচের ডিরেকশনে প্রবাহিত হয়, কিন্তু আমাদের হার্টের পাম্পিং সিস্টেমের জন্য রক্ত সারা দেহে সঞ্চালিত হয়, যার ফলে আমাদের হার্ট অনেক মজবুত থাকে এবং অ্যাক্টিভ থাকে। কিন্তু একজন Astronaut যখন স্পেসে যান সেখানে মাইক্রো বা Zero gravity কাজ করে, সেখানে আর হার্টকে আগের মতো কার্যকরী হতে হয় না এবং সেখানে গ্র্যাভিটি না থাকার কারণে এই ব্লাড ফ্লো বলুন, বডি ফ্লুইড বলুন, নিচের দিকে যেতে হয় না, বরঞ্চ স্পেসে ব্লাড ফ্লো বা বডি ফ্লুইড মাথার দিকে বা টর্সোর দিকে প্রবাহিত হয়। এই ঘটনাকে সেফালাড ফ্লুইড শিফট বলে। এই ফ্লুইড শিফটের জন্য মেজর ব্লাড ভেসেল এবং হার্টে ব্লাড ফ্লো এবং বডি ফ্লুইড ডিক্রিজ করে। ফলস্বরূপ একজন Astronaut তার মুখের চারপাশে মস্তিষ্কে একটা সোয়েলিং অনুভব করে। স্কালে এই সোয়েলিং হওয়ার দরুন অ্যাস্ট্রোনটের চোখের উপর চাপ পড়ে এবং কানের উপর চাপ পড়ে।
যার ফলে শ্রবণ শক্তিও লোপ পেতে পারে। এই ঘটনাকে space flight associated neuro ocular syndrome বা এস এ এন এস বলা হয়ে থাকে। স্পেসে থাকার দরুন একজন অ্যাস্ট্রোনটের হৃৎপিণ্ডের শেপের কিন্তু চেঞ্জ হয়। জেনারেলি আমাদের হার্টের শেপ অনেকটা ওভাল, কিন্তু স্পেসে অনেকদিন থাকার জন্য একজন অ্যাস্ট্রোনটের হৃৎপিণ্ডের শেপ অনেকটা বলের মতো বা গোলাকার আকৃতির হয়ে যায়। একজন Astronaut যখন স্পেস থেকে পৃথিবীতে ফিরে আসে তখন আবার গ্র্যাভিটির কারণে তার বডি ফ্লুইড এবং ব্লাড ফ্লো নিচের দিকে নামতে থাকে, কিন্তু মাসেল অ্যাট্রফি এবং হার্টে ব্লাডের পরিমাণ কমে যাওয়ার জন্য ব্লাড প্রেশার অনেকটাই ফল করে, যার ফলে অনেক Astronaut অর্থোস্ট্যাটিক ইনটলারেন্স অনুভব করেন, মানে নিজের পায়ে দাঁড়াতে না পারা অথবা ফেইন্ট হয়ে যাওয়া, কারণ হার্ট আর আগের মতো ব্লাড পাম্প করতে সক্ষম থাকে না এবং তার শেপেও অনেকটা পরিবর্তন হয়। হার্টকে আবার তার অরিজিনাল শেপে এবং সক্ষম হতে বেশ কিছুদিন সময় লেগে যায়। এই সিনড্রোমগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একজন Astronaut ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এ আর ই ডি মানে অ্যাডভান্স রেজিস্টিভ এক্সারসাইজ ডিভাইসের মাধ্যমে জিম করেন। তাছাড়াও ট্রেডমিল এবং স্টেশনারি বাইকের মাধ্যমে তারা তাদের মাসেলকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করেন। এছাড়াও মহাকাশচারীরা স্পেসে এমন এক ধরনের স্পেশাল ট্রাউজার পরেন যার দ্বারা তাদের ব্লাড ফ্লো এবং বডি ফ্লুইড নিচের দিকে মানে অ্যাবডোমেন এবং পায়ের দিকে প্রবাহিত হয়। এরকম আরো ভালো ভালো আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।